তুই তো আমার আদরের ছোট ভাই, তোরে পাইলি পুষি বড় করেছি।
Oh my God.
প্রথমবারের মতন শ্বশুর বাড়ি যাচ্ছিস, তা তোরে আমি কিছু কথা কই, তুই শোন, তোর শ্বশুর আব্বা তো অসুস্থ, তোর শ্বশুর আব্বার যাই জিজ্ঞাসা করবি, আব্বা আপনি কেমন আছেন?
ওকে।
নিশ্চয়ই বলবে ভালো আছি। তখন তুই বলবি এটাই তো আমাদের কাম্য। শ্বশুর আব্বা জিজ্ঞাসা করবি, আব্বা আপনি কোন ওষুধ খাচ্ছেন? নিশ্চয়ই একটা ওষুধের নাম বলবে। তখন তুই বলবি ওই ওষুধটা আব্বা আপনি খাতি থাকেন, ওই ওষুধটা খুব ভালো, আমিও খাইছি।
ওকে।
এরপর তুই তোর শ্বশুর আব্বার কাছে জিজ্ঞাসা করবি, আব্বা আপনি কোন ডাক্তারের দেখাচ্ছেন? নিশ্চয়ই একটা ডাক্তারের নাম বলবে। তখন তুই বলবি, আব্বা আপনি ওই ডাক্তারের দেখাতে থাকেন, ওই ডাক্তারের কাছ থেকে আপনি ট্রিটমেন্ট নিলে খুব শীঘ্রই আপনি ভালো হয়ে যাবেন।
ওকে।
বুঝতে পারিস? তোর অক্ষরে অক্ষরে যে কথাগুলো কইছি এই কথাগুলো তুই মনে করি কবি, ঠিক আছে? তাহলে তোর তো টাইম হয়েই আসতেছে শ্বশুর বাড়ি যাওয়ার, তাহলে তুই যা। এই নে বেদানার প্যাকেট, এটা অনেকগুলো ফলমূল আছে, নিয়ে যা। আর একটা কথা মনে রাখবি, শ্বশুর বাড়ি যাই সব সময় হাসি মুখে থাকবি।
আচ্ছা।
যা যা ভাই, যা যা।
তোতুল আব্বা কোনে গেল এই দে। তোতুল আব্বা ভালো আছে?
আমার আর বাঁচার ইচ্ছে নেই, মরলেই বাঁচি।
এটাই তো আমরা চাই। তোতুল আব্বা, তাহলে আপনি কোন ওষুধ খাচ্ছেন?
আমি বিষ খাচ্ছি।
তোতুল আব্বা, আপনি এই ওষুধ নিয়মিত কাজ থাকেন, আপনি সুস্থ হয়ে যাবেন। তা আপনি কাজ দেখাচ্ছেন?
আমি আজরাইলের দেখাচ্ছি।
আপনি এই ডাক্তারের দেখার থাকেন, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন।
ও বাবা, আমি কোন জামার পাল্লায় পড়লাম? হে সুমন্দি জামাই, আমি মরলি তুই খুশি হস? যা আমার বাড়িতে। সুমন্দি জামাই, আমি মরলি তো ভালো হয়, বেরো আমার বাড়িতে।
তোতুল
আব্বা, আমার আব্বা, আপনি ভুলে যাবেন না, আপনার পেটে আমার মেয়ের বাচ্চা। এ না না, আমার মেয়ের পেটে আপনার বাচ্চা। আরে না, আপনার মেয়ের পেটে আমার বাচ্চা, ভুলে যাইয়েন না।